Iman হরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছেন, অনেকগুলো সতর্কীকরণ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, এবং যে সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, সে বিষয়গুলোর মধ্যে থেকে অন্যতম একটা বিষয় হলো, পৃথিবীর আয়ু যখন শেষ হয়ে আসবে, মহাপ্রলয় মানব ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা, যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের এই বিশাল বড় আয়োজন, এটার সমাপ্তি আল্লাহ তাআলা ঘটাবেন, সেই ঘটনার যত নিকটবর্তী হবে পৃথিবী, তত বেশি পৃথিবী ফিতনা সংকুল হবে এবং ফিতনায় পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, বিভিন্নভাবে সতর্ক করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সমস্ত হাদিসগুলো পর্যালোচনা করলে দেখা যায় এবং বোঝা যায়, পৃথিবী যত তার পরিণতির দিকে এগিয়ে যাবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, তত মানুষের জন্য বহুমুখী ফিতনা ধেয়ে আসবে এবং ঈমান ধরে রাখা কঠিন হবে। এ বিষয় সম্পর্কে যত বেশি আমরা জানব, যত বেশি আমরা ঘাটাঘাটি করব, যত বেশি আমরা সতর্ক হব, তত বেশি আমাদের ঈমান, আমাদের আইডেন্টিটি, আমাদের তাকওয়া, আমাদের পরিচয় এবং আমাদের আল্লাহ ভীরুতা ইত্যাদিকে আমরা তত বেশি নিরাপদ এবং সেভ করতে পারবো, যত বেশি আমরা জানব। আর এই জন্য এই বিষয়ে মুহাদ্দিসিন কেরাম হাদিসের মৌলিক গ্রন্থগুলোতে বিভিন্ন অধ্যায় রচনা করে করে আমাদেরকে সতর্ক করেছেন। কিন্তু এগুলো নিয়ে আমাদের সমাজে খুব বেশি আলোচনা নাই, খুব বেশি চর্চা নাই এবং আমরা খুব বেশি সতর্ক নই। এই সৃষ্টি জগৎ একসময় শেষ হবে, এটা আমাদের বিশ্বাসের গুরুত্বপূর্ণ একটা পার্ট বা অংশ। যেই ঘটনার মধ্য দিয়ে এই সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা শেষ করবেন, এই সৃষ্টি জগতের মহা সংসারের এই আয়োজন পুরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্লোজ করবেন এবং সেই ঘটনার ভয়াবহতা কি হবে না হবে পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বিভিন্ন জায়গায় সেই বিষয়গুলো আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। আর এই জন্যই আমি সবসময় আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, আপনারা কোরআনটা অর্থ সহকারে অনুগ্রহ করে একজন মুসলিম হিসাবে বুঝে পড়ার অভ্যাস গড়ে তুলুন। কোরআনে কারীম যদি আপনি অর্থ সহকারে বোঝার অভ্যাস গড়ে তোলেন এবং পড়েন, তাহলে ইসলাম সম্পর্কে আপনি কমপ্লিট একটা ধারণা পাবেন। আর না হলে ইসলাম সম্পর্কে আজকে একটা বিষয় জানলেন, একটা সাইড জানবেন, আবার আরেক সাইডে আপনি জানলেন না, সে সাইডে আপনার অজানা থেকে যাবে, অস্পষ্টতা থেকে যাবে, এখানে বিভ্রান্তির আশঙ্কা তৈরি হবে। এজন্য আপনি কালেকটিভলি ইসলামকে জানার যদি চেষ্টা করেন, তাহলে তার জন্য সবচেয়ে বড় এবং ভালো উদ্যোগ হবে কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে পড়া।
এই মহাপ্রলয় যেটার মধ্য দিয়ে আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ফুৎকারের মাধ্যমে সৃষ্টি জগতের সবকিছুকে শেষ করবেন এবং এই পাহাড় তুলার মতো যখন উঠতে থাকবে, গোটা সৃষ্টি জগতের সব প্রাণীকে আল্লাহ যখন শেষ করে ফেলবেন, কেউ থাকবে না। যেদিন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। পৃথিবীতে বহু মানুষ বহু রাজত্ব, ক্ষমতা, দাপট, বহু কিছুর অহংকার নিয়ে ঘুরে বেড়িয়েছ, কিন্তু আজ এক আল্লাহর কর্তৃত্ব ছাড়া, শ্রেষ্ঠত্ব ছাড়া, অস্তিত্ব ছাড়া আর কেউ নেই, এমনকি ফেরেশতারাও নেই। সবাইকে আল্লাহ তাআলা শেষ করে পুনরায় আবার সৃষ্টি করে মানুষের হিসাব নিকাশ গ্রহণ করবেন। এই যে যে ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের এই সব আয়োজন শেষ করবেন, সর্বশেষ প্রাণীটারও প্রাণ কেড়ে নেওয়া হবে, সবাই মৃত হয়ে যাবে, আল্লাহ ছাড়া কেউ থাকবেন না। সেটাই হলো মহাপ্রলয়, সেটাকে আমরা অনেকে কেয়ামত বলি। তো এই যে মহাপ্রলয় বা কেয়ামত, এটার সময় যত ঘনিয়ে আসবে, পৃথিবীর আয়ু যত শেষের দিকে যাবে, ইমানদারদের ইমানের উপরে টিকে থাকাটা তত চ্যালেঞ্জিং হবে। এটাকেই হাদিসের পরিভাষায় ফিতনা বা ফিতান বলা হয়েছে। একের পর এক, একটার পর একটা ফিতনা পতিত হবে। মানুষ একটা ফিতনার মোকাবেলা করতে না করতে আরেকটা ফিতনা এসে পড়বে। রাত যেরকম অন্ধকার যেরকম রাতকে ছেয়ে যায়, রাত হলে অন্ধকার যেরকম সব জায়গাকে ছেয়ে যায়, এমন কোনো জায়গা বাদ থাকে না যেখানে অন্ধকার ঢুকে না। ঠিক কিয়ামতের আগে ফিতনা সব জায়গাকে ছেয়ে যাবে। পৃথিবীর যে প্রান্তে মানুষ থাকুক, যেই মানুষই থাকুক, আলেম গায়রে আলেম, কেউ রক্ষা পাবে না, সবাইকে ফিতনা ছেয়ে যাবে। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করার মানে হলো, ঝড় আসতে পারে, তোমরা যখন সে সময় পৃথিবীতে থাকবে তোমরা সতর্ক থাকবে এবং ফিতনা তোমাদের ঈমান হরণ করবে। তো এইরকম পরিস্থিতি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস পাওয়া যায়। আমরা এখন মেলালে দেখি সেই সময়টা আমরা শুরু করেছি, সেই সময়টাতে প্রবেশ করা, এটা কতদূর প্রলম্বিত হবে, কতদিন দীর্ঘায়িত হবে, কত বছর চলবে, সেটা কি একশো বছর চলবে না এক হাজার বছর চলবে, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে ফিতনার মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই সাহাবা একরাম ফিতনার আশঙ্কায় শঙ্কিত থাকতেন, সবসময় ভয়ভীত থাকতেন এবং এই ফিতনার আক্রমণে সতর্ক থাকতেন। তাহলে আজ প্রায় সাড়ে চোদ্দশো বছর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফিতনার কথা বলেছেন, আমরা তাকালে দেখি অফিসে যাই সেখানে ফিতনা, শিক্ষা প্রতিষ্ঠানে যাই সেখানে ফিতনা, ফ্যামিলিগত জীবনে প্রবেশ করলে সেখানে ফিতনা। এমন এমন ইস্যু আসবে যে ইস্যুতে তার ইমান নিয়ে সে সন্দেহের দোলাচলের মধ্যে পড়ে যাবে যে আসলে আমি ঠিক আছি, আমার বিশ্বাস আদৌ ঠিক আছে। এমন এমন ক্রাইসিস আসবে।
কখনো হয়তো উন্নয়নের নামে, উন্নতির নামে, গবেষণার নামে, জীবনমানকে উন্নত করার নামে, সায়েন্স এবং টেকনোলজির নামে, নানা নামে পৃথিবীতে এমন এমন পরিবেশ তৈরি হবে যে মানুষ রীতিমতো তার বিশ্বাস, তার Iman নিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। আজ এই সংশয়বাদ ঘরে ঘরে, জনে জনে, এটাকে আমরা আজকের পৃথিবীর নতুন তুফান বলতে পারি। এই নতুন তুফান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। একটা সময় আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। মানুষ সকালবেলা ইমানদার হয়ে সকাল করবে, দিন শুরু করবে, সন্ধ্যায় সে বেঈমান হয়ে যাবে। কারণ হয়তো সন্ধ্যায় Iman থাকবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে বেঈমান হয়ে যাবে। ইমানটা এত ঠুনকো হবে, এত দুর্বল হবে, কচু পাতার পানির মতো এতটা নড়বড়ে হবে যে তার আইডেন্টিটি মুহূর্তের ভিতর পরিবর্তন হবে। এমন এমন কিয়ামত যত নিকটবর্তী হবে, মানুষের ইমানদারের আইডেন্টিটি ধরে রাখা তত কঠিন হবে। এটাই ফিতনা। সেই সময়টা আমরা শুরু করেছি, প্রবেশ করেছি, পার করছি। যত সময় যাবে এই ক্রাইসিস, এই সংকট আরো বাড়বে, আরো বৃদ্ধি পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, বাদিরু বিল আমালি ফিতানা কাকিতাইল লাইলিল মুজলিম। তোমরা ভালো কাজ, নেক আমল করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হও এবং দ্রুততার সাথে অগ্রসর হও ভালো কাজের দিকে, কারণ এমন সময় আসছে যখন গভীর গুটগুটে অন্ধকার রাত যেরকম অন্ধকার হওয়ার কারণে কোনটা ভালো কোনটা মন্দ মানুষ পরখ করতে পারে না, এরকম সময় আসবে যে তুমি সত্য আর অসত্য, ভালো আর মন্দ পরখ করতে কষ্ট হবে। সেই সময় আসার আগে তোমরা নেকামলে প্রবেশ করো, ভালো কাজে লিপ্ত হও। এবং সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেছেন, ফাইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা আস-সাবরু ফীহিন্না মিসলাল কবদি আলাল জামার। নবীজি বলেছেন সাহাবীদেরকে লক্ষ্য করে যে তোমরা চলে যাওয়ার পরে পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন দ্বীনের উপরে, ইসলামের উপরে, ঈমানের উপরে টিকে থাকাটা এটা জ্বলন্ত কয়লা হাতের উপরে নিয়ে থাকা যেরকম কঠিন, ওইরকম কঠিন হয়ে যাবে। আজ পৃথিবীতে মুসলিম আইডেন্টিটি নিয়ে চলাটা সহজ না কঠিন? কঠিন। অমুসলিম প্রধান অঞ্চলে বা দেশে তো পরের কথা, মুসলিম প্রধান দেশেও মুসলিম আইডেন্টিটি নিয়ে টিকে থাকা বড় কঠিন। ভাইরা আমার, এখন আপনার সন্তানটা নামাজ কালাম পড়ে, দিনদার, সে হারামে যায় না। সমাজের বেশিরভাগ মানুষ পাপাচারে লিপ্ত, নামে মুসলমান, দিন থেকে সরে গেছে, ওই যে ফিতনার কারণে তারা দিন থেকে সরে গেছে। এই মানুষগুলোর কাছে আপনি বরং ভিন্ন গ্রহের কোনো বাসিন্দা।
আপনি বরং সমাজ বুঝেন না, সামাজিকতা বুঝেন না, আপনি বরং অসামাজিক, আপনি বরং সেকেলে, আপনি পুরাতন, আপনি অনানু আধুনিক না, আপনি পিছিয়ে পড়া, আপনি সমাজের বোঝা, আপনি স্মার্ট না, হাজারটা ট্যাগ আপনাকে দেয়া হবে। ভাইরা আমার, তো এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা সময় আসবে যখন Iman এর উপরে অটল থাকা, অবিচল থাকাটা হাতের উপরে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন হবে। নবীজি বলেছেন, লিল আমিলি ফিহিন্না মিসলা আজরি খামসিনা রাজুলা ইয়ামালুনা মিসলা আমালিকুম। নবীজি বলেছেন ওই রকম কঠিন সময়ে যখন ইসলামের উপরে টিকে থাকা কঠিন হবে, আপনি দেখুন সারা পৃথিবীতে আপনি মুসলিম হন, ভালো মুসলিম হন, তাহলে সব বাধা, আপনি ইসলাম ছেড়ে দিলে আর বাধা নাই। ফিলিস্তিনের মানুষ তারা যদি মুসলমান না হয়ে না হয়ে অন্য কোনো আইডেন্টিটি তাদের হতো, তাদের এত কষ্ট করতে হতো না। কাশ্মীরের মানুষগুলো যদি মুসলমান না হয়ে ইসলাম না হয়ে অন্য কিছুকে ধারণ করতো, তাহলে জুলুম তাদেরকে সহ্য করতে হতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম কঠিন পরিস্থিতিতে যারা সব যায় যাক, আমার জাতে ওঠা লাগবে না, আমার সামাজিকতা গোল্লায় যাক, আমার গোটা দুনিয়ার মানুষের যে স্রোত এবং ফ্লো তার বিপরীতে যে হলেও আমি আমার ইমানকে, আমার তাকওয়াকে অটল করার চেষ্টা করব, ধরে রাখার চেষ্টা করব। এই প্রতিজ্ঞা যদি কেউ করে এবং সে টিকে থাকতে পারে, নবীজি বলেছেন সেই লোক একজন আমল করে যে সওয়াব পাবে, সাহাবীদেরকে বলেছেন তোমরা পঞ্চাশ জন আমল করলে যে পরিমাণ সওয়াব পায় সে একজন সে সওয়াব পাবে। পঞ্চাশ জনের আমলের সওয়াব একজন পাবে। নামাজ পড়বে এক ওয়াক্ত, সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের, পঞ্চাশ জনেরটা। সাহাবা একরাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি যে পঞ্চাশ জনের কথা বলছেন, ইয়া রাসূলুল্লাহ মিসলু আজরিনা খামসিনা মিন্না আও মিনহুম, যে পঞ্চাশ জনের কথা বলছেন এটা কি আমাদের মতো সাহাবীদের মতো পঞ্চাশ জন নাকি তাদের পঞ্চাশ জন? কারণ সে আমলের পঞ্চাশ জনের কোয়ালিটি তো আর এই আমলের পঞ্চাশ জনের কোয়ালিটি এক না। তো সাহাবীরা জিজ্ঞাসা করছেন ওই ফিতনার সময় যখন বাধার একের পর এক পাহাড় এবং প্রাচীর দেয়াল উঠবে, তখনও যদি কেউ ইমানের উপরে টিকে থাকতে পারে, তাদের একজন আমল করলে পঞ্চাশ জনের যে সওয়াব দেওয়া হবে, সেই পঞ্চাশ জন কি সাহাবীদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্বালা বাল আজরু খামসিনা মিনকুম, তাদের সময় না, তোমরা যারা সাহাবী তোমাদের মধ্যে পঞ্চাশ জনের সওয়াব তাকে দেওয়া হবে। ভাইরা আমার, এই জন্য যেখানে Iman এবং আমলের উপর টিকে থাকা খুব বেশি চ্যালেঞ্জিং মনে হবে, বুঝতে হবে ফিতনা উপস্থিত হয়ে গেছে, এখন আমার আমার তাকওয়া, আমার ফিতনার সময় যে রোল প্লে করার কথা হাদিস আমাকে উৎসাহিত করেছে সেটি আমার করার কথা।
এই জন্যই স্যাক্রিফাইস, এই জন্যই ত্যাগ করতে হয়। একজন মুসাফির পথিক অচেনা, তিনি কোনো এলাকায় গেলে, কোনো মহল্লায় গেলে, কোনো মসজিদে গেলে কেউই তাকে আপন করে নিতে চায় না, কেউ বাসায় তুলতে চায় না, কেউ ঘরে নিতে চায় না, কারণ চিনি না, জানি না। সবাই তার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে বা তার কাছে খুব বেশি ভিড়ে না, কেউ যাচ্ছে না, কেউ পোছে না তাকে। নবীজি বলেছেন, ইসলাম যখন শুরুতে এসেছে পৃথিবীতে তখন এই রকম একটা অবস্থায় ছিল, কিন্তু একটা সময় ইসলামের শৌর্য বীর্য, ইসলামের প্রভাব প্রতিপত্তি, ইসলামের সাম্রাজ্য, ইসলামের জয়যাত্রা, ইসলামের প্রচার প্রসার এমন বেশি হয়েছে হবে যে গোটা পৃথিবীতে ইসলামের প্রভাব থাকবে। কিন্তু আবার পৃথিবী পৃথিবীতে ইসলাম আগের জায়গায় ফেরত যাবে, অর্থাৎ আবার এমন একটা সময় আসবে কিয়ামতের আগে যে পৃথিবীতে ইসলামকে কেউ ধারণ করতে চাইবে না। নবীজি বলেছেন ফাতুবা লিল গোরাবা। এই যে শুরু এবং শেষ ইসলামের মাঝখানে জয়যাত্রা, শুরুতে কঠিন সময় ছিল মক্কাতে, আবার কঠিন সময় আসবে পৃথিবীতে। এই দুই সময়ে যারা ইসলামকে ধারণ করে থাকবে, ওই অসহায় ইসলামকেই ধারণ করবে, সে জাতি উঠতে চাইবে না, সে সামাজিক তথাকথিত সামাজিক হতে চাইবে না, সে সমাজের মানুষের দৌড়ে টিকে থাকতে চাইবে না, সে ইসলামের দৌড়টাকে টিকে রাখার চেষ্টা করবে। এই মানুষগুলোকে নবীজি বলেছেন এরা হলো ইসলামের সে অসহায় সময়ের সঙ্গী। এই মানুষগুলো সম্পর্কে নবীজি বলেছেন ফাতুবা, তারা যেন সুসংবাদ গ্রহণ করে। এদের জন্যই হলো আখিরাতের শেষ হাসি। ভাইরা আমার, তখন নবীজিকে জিজ্ঞাসা করা হলো মানিল গোরাবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইসলামের কঠিন সময়ে যারা ইসলামকে ধারণ করবে, আপনি যাদেরকে গরিব বলে আখ্যায়িত করেছেন, এখানে অর্থকড়ি না থাকলে যে গরিব হয় সেটা উদ্দেশ্য নয়, বরং দুঃসময়ের কাণ্ডারি, যাচ্ছে না পোছে না সেরকম পথিকের মতো ইসলামকে ধারণকারী বলতে হে রাসূল আপনি কাকে বুঝিয়েছেন বুঝিয়েছেন? নবীজি তখন বলেছেন আল্লাযীনা ইউসলিহুনা ইযা আফসাদান নাস, মানুষ যখন ফিতনায় পতিত হয়ে যাবে, সমাজ যখন নষ্ট হয়ে যাবে, তখন যারা মানুষের সংশোধনে কাজ করবে, নিজেরা কোরআন হাদিসের পথে থাকবে আর সমাজকে সংশোধনের পথে আহ্বান করবে, এই মানুষগুলো হলো সেই মানুষ যাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। ভাইরা আমার, সেরকম কঠিন সময় আমরা পার করছি। আমাদের দরকার এখন ইমানকে আঁকড়ে ধরা, আমাদের দরকার এখন মুসলিম আইডেন্টিটিকে আঁকড়ে ধরা। আমরা দেখব চতুর্দিকে আমাদের সন্তানদের, আমাদের পরিবারে, আমাদের আশেপাশে, আমাদের সমাজে, সোসাইটিতে, প্রতিবেশ, পরিবেশ, সব দিকে আমরা দেখব যে সবাই জাতে ওঠার চেষ্টা করছে। কেউ তার অরিজিনকে ধরে রাখার, মৌলিকত্বকে ধরে রাখার, তার শেকড়কে সন্ধান করবার চেষ্টা করছে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু আগে ভবিষ্যদ্বাণী করেছেন যে এরকম সিচুয়েশন আসবে, সিচুয়েশন আরো জটিল হবে। তো সিচুয়েশন যখন জটিল হয় তখন মানুষের প্রচেষ্টা আরো শক্ত হয়।
আপনি সাধারণ পুকুরে যখন সাঁতার কাটেন তখন আপনার যে অ্যাপ্রোচ থাকে, আপনি সমুদ্রের উত্তাল তরঙ্গের বিপরীতে যখন সাঁতার কাটেন তখন অ্যাপ্রোচ একরকম থাকে না। ঠিক একইভাবে ফিতনা সংকুল সময়ে Iman যেন টিকে থাকে, Iman যেন হারিয়ে না যায়, কুফরি এবং ফিতনার ঝড় যেন ইমানকে লণ্ডভণ্ড করে দিতে না পারে, সেজন্য একজন ইমানদার তিনি তার সব শক্তি দিয়ে তার ইমানকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার কিয়ামত পূর্ববর্তী ফিতনা সংকুল সময়ে আকাশ থেকে বৃষ্টির মতো অনবরত ফিতনা যখন পতিত হতে থাকে, যখন অন্ধকার ছেয়ে যায়, ভালো মন্দ নিরূপণ করতে পারি না, সংশয়বাদ যখন আমাদেরকে গ্রাস করে ঘিরে ধরে, এরকম সময় আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের এই পরিচয়কে ধারণ করে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার।